ঢাকার ইঞ্জিনিয়ার রড বেশি দেয়, হ্যাঁ, এটা একটা কমন আমাদের কথা আমরা শুনি, বিশেষ করে ঢাকার বাইরে যেসব বিল্ডিং হয় সেখানে কিছু প্রফেশনাল বা অনেক সময় অনেক মিস্ত্রিরা বলেন এটা যে ঢাকার ইঞ্জিনিয়ার থেকে ডিজাইন করায় নিছেন, এরা তো রড অনেক বেশি দিবে। এই কথাটার একটা সহজ মানে আছে। ঢাকার ইঞ্জিনিয়াররা রড বেশি দেয়, এই কথাটার সহজ মানেটা হচ্ছে বিএনবিসি কোড মানার দরকার নেই। মানে এটা হচ্ছে রিয়েলিটি, বাস্তবতা এটাই যে যদি কেউ এটা বলে যে রড অনেক বেশি হচ্ছে, কোড মতো করার পরে রড অনেক বেশি দেওয়া হয়েছে, রডটা অনেক বেশি, এটা কমায় করলে একটু খরচ কমবে, এর অর্থ হচ্ছে বিএনবিসি কোড মানা হচ্ছে না। এক্ষেত্রে হয়তো অ্যাজ এ বিল্ডিং ওনার আপনার মনে হতে পারে যে আমি তো ছয়তলার বিল্ডিং সিভিল ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করাইছি এবং আমার তো বিল্ডিং ওকে আছে, বাট তারপরেও দেখা যাচ্ছে যে হয়তো ওখানে যেই পরিমাণ স্ট্রেংথ থাকার কথা সেই স্ট্রেংথটা নাই, কারণ বিএনবিসির কোডটা পুরা ফলো করা হয়নি। এটা এক নম্বর সমস্যা। আমি বলবো যে বাংলাদেশের অধিকাংশ বিল্ডিংয়ের মধ্যেই এই সমস্যাটা আছে। আর সেকেন্ড যে প্রবলেমটা স্ট্রাকচারাল স্ট্রেংথের ক্ষেত্রে, এইটা আরও একটু ভয়াবহ, কারণ আমাদের মধ্যে এরকম অনেকেই আছেন বিল্ডিং ওনার যারা দেখা যাচ্ছে যে ছয়তলার ফাউন্ডেশন দিছেন, দিয়ে সাততলা করছেন, সাততলা করার পরে আবার আরেকটা আরেকটা অর্ধেক তলা তারা করছেন, মানে ছয়তলার ফাউন্ডেশন দিয়ে সাততলা, সাড়ে সাততলা, আটতলা পর্যন্ত করে ফেলতেছেন। আমি বলবো এটা এক ধরনের গ্যাম্বলিং। গ্যাম্বলিং কি, আমার সাথে আমার জেনারেশন যে পরে আসতেছে, আমার ছেলে মেয়ে, আমার নাতিপুতি, তাদের সাথে আমি একটা গ্যাম্বলিং করলাম, কারণ এরকম একটা বিল্ডিং, এরকম একটা রিস্কি বিল্ডিং, সেটা আসলে যে কোনো সময় একটা ডিজাস্টার ঘটায় ফেলতে পারে। হ্যাঁ, তো এই দুইটা কেস কিন্তু আমাদের দেশে কমন। থার্ড আর একটা প্রবলেম, এটা আমি বলবো as a architect, architecture architectural perspective থেকে আমি বলবো, এটা আমরা অনেক দেখছি যে যেই সব মানুষ জীবনেও কোনো দুর্নীতি করেন না, হ্যাঁ, কোনো অন্যায়ের সাথে জড়িত নাই, কোনো সুদ ঘুষের সাথে জড়িত নাই, কোনো দুর্নীতির সাথে জড়িত নাই, এই মানুষটাও যখন বাড়ি বানাইতে যায় সে তখন করে কি, তার বিল্ডিং যে স্ল্যাব আছে সেটা সে আসলে বাড়ায় নিতে চাচ্ছে। মানে সেটব্যাক যে একটা রুল বলে বিষয় আছে, তিন ফিট ছাড়বো বা একটা এক এক প্লট অনুযায়ী সেটব্যাকটা ভ্যারি করে, তো সেই সেটব্যাকটা যে মেনটেন করতে হবে সেইটাও তার আসলে মানে এটাকে তার রুল মনে হয় না, এটাকে সে কোনো নিয়ম নীতির কোনো অংশ মনে করে না, এবং এখানে সে ভায়োলেট করে এটাকে তার মধ্যে কোনো অপরাধ তৈরি হয় না। এটা আমি বললাম যে আমার দেখা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মনে করে যে জমিটা তো আমার ছিল, আমি কেন আসলে তিন ফিট ছাড়বো বা পাঁচ ফিট ছাড়বো বা দেড় ফিট ছাড়বো, এটা আমি কেন ছাড়বো? দেখা যাচ্ছে সে এটা বাড়ায় নিতে চাচ্ছে, দেখা যাচ্ছে স্ল্যাবটা বাড়ায় নিচ্ছে, অথবা হয়তো কলামটা ঠিক আছে, মেবি কলামটা ঠিক আছে, কিন্তু স্ল্যাব ট্ল্যাব বাড়ায় নিয়ে একদম দেখা যাচ্ছে বাউন্ডারির উপর চলে আসতেছে। তো এইটা একটা অনেক বড় সমস্যা এই কারণে যে ধরেন যে ডিজাস্টারগুলো হয়, ন্যাচারাল ডিজাস্টারগুলো হয়, ভূমিকম্প যদি হয় বা ফায়ারের কোনো ইস্যু হয়, একটা বিল্ডিংয়ের রেস্কিউ করা বা বিল্ডিংটা একটু হয়তো বাঁকা হয়ে গেছে বা কিছু হয়ে গেছে, যদি সেটব্যাক স্পেসটা না থাকে তাহলে এখানে রেস্কিউ করাও আসলে মানে খুব জটিল একটা কেস হয়ে যায়। এখানে আসলে যে রুলসগুলো দেওয়া হয়েছে এটা তো শুধু মানে এটার তো অনেকগুলো কারণ থাকে আসলে, অনেকগুলো ফ্যাক্টর থাকে, এনভায়রনমেন্টাল ইস্যু থাকে, ফায়ার সেফটি ইস্যু থাকে, অনেকগুলো ইস্যু থেকে এই জিনিসগুলো আসলে ডেভেলপ করে। তো আমাদের এই যে একটা বড় ভূমিকম্প হয়ে গেল, একটা বড় ডিজাস্টার হলো, আমি মনে করি যে আমরা মনে করি অ্যাজ এ প্রফেশনাল অবশ্যই আমাদের এই ইস্যুগুলো অ্যাড্রেস করা দরকার। আমাদের বিল্ডিংয়ে যদি মনে হয়ে থাকে, মনে হয় যে হ্যাঁ এটা আসলে প্রপার কোড অনুযায়ী হয় নাই বা কোনো প্রবলেম আছে বা ক্র্যাক হয়েছে, অবশ্যই আমরা সাজেস্ট করবো যে আপনাদের লোকালি বা আপনাদের এলাকায় বা আপনাদের জেলাতে ভালো ইঞ্জিনিয়ার প্রফেশনাল আছে যারা, তাদের কাছ থেকে এটা অ্যাসেসমেন্ট করায় নেওয়া যে আসলে আমার বিল্ডিংয়ের স্ট্রাকচারাল অবস্থাটা কী, কন্ডিশনটা কী, এইটা একটা বিষয়। এবং ওই অ্যাসেসমেন্ট করানোর পরে আরও কিছু ব্যবস্থা নেওয়া যেতে পারে। যেমন হচ্ছে যদি আমার বিল্ডিং আসলে স্ট্রাকচারালি ঠিক না থাকে তাহলে এটাকে ঠিক করা সম্ভব, কিছু জিনিস অ্যাড করে স্ট্রাকচারাল এলিমেন্ট কিছু যোগ দিয়ে বিল্ডিংটাকে আসলে স্টেবল করা সম্ভব অনেকটাই। তো অ্যাসেসমেন্ট করানোর পরে তারপরে আমরা এটা রেট্রোফিট করার দিকে যেতে পারি। আমি মনে করি যে এই সিচুয়েশনে যখন আমরা এরকম ঢাকার মতো বা এরকম ঘনবসতিপূর্ণ যেসব জায়গা আছে, ঢাকা, রাজশাহী, চিটাগাং, সিলেট বা আসলে সারা বাংলাদেশের কন্ডিশনে মোরলেস একই রকম, বিশেষ করে ঘনবসতিপূর্ণ শহরগুলোতে আমি মনে করি যে অবশ্যই আপনার যে বিল্ডিংটা আছে এটা সিচুয়েশনটা কি এটা একটু অ্যাসেসমেন্ট করায় নেওয়া, করানোর পরে যদি কোনো কিছু করার থাকে তাহলে সেই পদক্ষেপ অবশ্যই নেওয়া। কারণ ভূমিকম্প এমন একটা জিনিস, এটা পুরো লাইফে একবারই ঘটবে হয়তো, এবং সেটাই হয়তো লাইফ এন্ড হওয়ার কারণ হইতে পারে আর কি। তো আমাদের অবশ্যই এটা সতর্ক হওয়া উচিত। এটা এটা আসলে এটা মানে এটা আসলে বলার কিছু নেই, হ্যাঁ। তো এটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমি বলবো যে আপনারা এই ব্যাপারে সিরিয়াস হন, আপনারা নিজেদের বিল্ডিংটা অ্যাসেসমেন্ট করে নেন, চেক করে নেন, ভালো প্রফেশনাল ভালো প্রফেশনাল ফার্ম দিয়ে করে নেন, এবং এটা অবশ্যই আপনার জন্য, আপনার জেনারেশনের জন্য, আপনার ছেলে মেয়ে তাদের জন্য এটা বেনিফিশিয়াল হবে। ধন্যবাদ।